আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। পঞ্চায়েত নির্বাচনে দামামা বাজতেই শুরু হয়ে গেল কেন্দ্রীয় বাহিনী দিয়ে রুট মার্চ। স্পর্শকাতর থেকে বুথ থেকে শুরু করে রুট মার্চ শুরু হয়ে গেল। এরপরে কয়েক কিলোমিটার রাস্তা রুট মার্চ করে কেন্দ্রীয় বাহিনী। উল্লেখযোগ্য দু হাজার আঠেরো সালে পঞ্চায়েত নির্বাচনে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল নদিয়ার শান্তিপুর ব্লকের বাবলা পঞ্চায়েতের একটি বুথে। এলাকাবাসীদের তীর ছুড়ে খুন হয়েছিল তৃণমূলের এক তরতাজা যুবক। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে এই পঞ্চায়েত এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতেই আজ থেকে শুরু হয়ে গেল দফায় দফায় কেন্দ্রীয় বাহিনী দিয়ে রুট মার্চ। যদিও স্থানীয়দের দাবি, এই ঘটনায় এখনও তাদের আতঙ্ক কাটেনি। তবে কেন্দ্রীয় বাহিনী সক্রিয় দেখে অনেকটা স্বস্তি বলে মনে করছেন স্থানীয়রা। আজ কেন্দ্রীয় বাহিনীর এই রুট মার্চে পা মেলান শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। নেতৃত্বে ছিলেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এখানে ইলেকশনে কোনো সমস্যা হয়? এখন পর্যন্ত আপনাদের কেউ কোনো ভয় টয় কিছু দিচ্ছে? ঠিকঠাকভাবে আছেন?
হ্যাঁ স্যার।
কোনো সমস্যা নেই তো? যদি সমস্যা হয় থানায় জানাবেন ইলেকশন সময়, ঠিক আছে?
ঠিক আছে।
কোনো ভয় দেখানো বা কিছু, ঠিক আছে, থানায় জানাবেন।
ঠিক আছে।
এবার কোনো ঝামেলা টামেলা আছে কি অশান্তি?
হুম হুম
নর্মাল না, আমাদের কোনো ব্যাপার নেই, নর্মালি আছে।
এর আগেরবার তো ঝামেলা হয়েছিল, কি হয়েছিল?
এর আগেবার হয়েছিল, এর আগেবার যে ভোটে গণ্ডগোল হয়েছিল,
কি হয়েছিল?
কি হয়েছিল গন্ডগোল? কীরকম গন্ডগোল হয়েছিল?
যাক মারডাঙ্গা হয়েছিল, একজন মারা গিয়েছিল।
মারা গেছিল কেউ? আচ্ছা, এবছর তো আবার পঞ্চায়েত ভোট, ভয় লাগছে?
এবার পরে না না, এবার কোনো
আতঙ্ক কেটেছে?
মানে সেই আতঙ্ক কি লাগছে এখনো এই বছর?
সমস্যা নেই। না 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 না
আচ্ছা, এই বছর কোনো ঝামেলা টামেলা এখনো দেখেছেন?
না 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 না, হ্যাঁ সুস্থ,
সবাই সুস্থই রয়েছে?
এই যে বড়বাবু আপনার সাথে কথা বললেন, কত স্বস্তি পেলেন?
হ্যাঁ কোনো, হ্যাঁ স্যার।
স্বস্তি পেলেন? কি নাম আপনার?
আমার নাম সুজাত আলী মণ্ডল, এটা বাবলা মুসলিম পাড়া।
এটা কোন জায়গা?
কি নাম আরেকবার বলুন?
সুজাত আলী মণ্ডল।
সুজাত আলী মণ্ডল।
থাকুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।